অনেক কিছু শেয়ার করি আমি স্টুডেন্টদের সাথে। আসলে এরা তো নতুন উদ্যোক্তা, এরা মনে করে যে সার্ভিসিং শিখায় দোকানে বসবা টাকা ইনকাম করবো। আসলে বাস্তবতা তো আমরা টেকনিশিয়ান যারা দীর্ঘদিন ধরে কাজ করতেছে আমরাই জানি। তো যদি এই কাজটা না আসতো, হ্যাঁ, তো এই সাথে হয়তো বা আমি শুধু রিভলভিংয়ের প্রসেসটা দেখাইলাম, কিন্তু আমরা রিভলভিং না করে এই ধরনের সেট কীভাবে কাজটা করব। আসসালামু আলাইকুম প্রাণ জিএসএম ভাই বন্ধুরা, কেমন আছেন? আবার একটা ভিডিও নিয়ে আসলাম। আমাদের আজকে একটা ফোন আছে samsung m21। এই ফোনটা কি প্রবলেম দেখাবো, আমাদের আসছে কি কন্ডিশনে আপনাদের একটু আমি দেখাই। তো এখন আমি এটা একটু প্রেস করলাম, এখানে 1.9 মানে পুরো অ্যাম্পিয়ার নিতেছে। এবং এই যে লোগোর দিকে দেখাও একটু, এই যে এই সিচুয়েশন আছে, মানে হ্যাং অন লোগোতে আছে। আচ্ছা, এখন কথা হচ্ছে কি যে এই যে হ্যাং অন logo, এই ধরনের সেটগুলো কোন জায়গা থেকে সমস্যা? এগুলো ডবল সিপিইউ থেকে আসে। এই সিপিইউগুলোর কাজ আগে প্রচুর করছি, প্রচুর, রাত জায়গায় জায়গায় 3টা 4টা 5টা 6টা সেট করছি। এখন এই কাজগুলো আস্তে আস্তে আসা বন্ধ হয়ে গেছে, এগুলো এখন আসে না, ওইভাবে পাই না হাতে। কারণ এই মানে আপনাদের যে ডুয়েল সিপিইউর মধ্যে দুই কোয়ালিটি, একটা হচ্ছে পপ আপ আর একটা হচ্ছে রেগুলার র্যাম, যেটা রেগুলার, তো যেটা হচ্ছে ওই যে গর্থর সিস্টেম, এটা আছে সেটা আপনার বিশেষ করে যে সিপিইউর মধ্যে একটু গর্তের মতো থাকে। তো এখন এগুলো ডিসকন্টিনিউ করে দিছে ওরা, আর এরকম আনে না, এখন ফ্ল্যাটই আসে। তো এখানে আমরা দেখতে পাইতেছি যে এটা রিভলভিং করা অলরেডি, খেয়াল করেন এই যে রিভলভিং করা আছে, খেয়াল করেন এইখানে এই সেটটা আমাদের কিন্তু রিভলভিং অলরেডি করা, কি করছে। এখন আমরা একটা জিনিস করব, কি করব, এটা হয়তো লো ডিগ্রির যে টেম্পারেচার পিপিডি আছে সেটা দেশে করছে, যার কারণে হয়তো কিছুদিন পরে আবার এই সমস্যাটা আসছে। ওখানে আমরা এটা একটু হিট করে হালকা একটু নাড়াই দিব, দেখবো যে আমাদের এই কাজটা হয় কিনা। দেখেন এখানে আপনার একটা কাজ করতে হবে, এখানে আপনি সুন্দর করে হিট করে নাড়াই দিলে এটা অনেক দিন আবার চলে, যেহেতু এটা রিভলভিং অলরেডি করা। এরপরেও যদি সমস্যা আসে তাহলে আপনি ফুল এটা মানে ইয়া করে আপনি হায়ার ডিগ্রির রিভলভিং পেস্ট দিয়ে করে দিবেন। কিন্তু যতক্ষণ পর্যন্ত সহজভাবে হয়, কঠিনে যাওয়ার দরকার নেই। এটা হচ্ছে টেকনিক্যাল জগতে একটা ট্রিক্স। যদি না হয় তার পরবর্তীতে আপনার যেহেতু আর অপশন নাই, তখন আপনি করলেন। সেটা আমরা একটু দেখবো যে আমরা এটারে হিট করে দিলে এটা কাজ করে কিনা।
আর হ্যাঁ, পেস্ট কেন দিলাম? কারণ এটা অলরেডি রিভলভিং করে, এই জন্য দিচ্ছি। এটা কিন্তু পাশে আমাদের আইসি আছে। হালকা খোঁচা দেবো। হ্যাঁ, এই খোঁচা আপনাদের ক্ষেত্রে কি জানেন, আপনাদের খোঁচা দেওয়া লাগবে না, আপনাকে তো নতুন হাত, ওর কাছে নিলে কাঁপানিতে এমনি খোঁচা লাগিয়ে যাবে, ঠিক আছে, আপনাকে আর এক্সট্রা কষ্ট করা লাগবে না। কিন্তু সমস্যা হচ্ছে কাঁপুনি কন্ট্রোলে রাখতে হবে আপনাদের। তখন কি করতে হবে, একটা দিছি অলরেডি, এটা আসতে একটু সময় লাগে, এটা সাথে সাথে হয় না, আমাদেরও লাগছে। এই যে একদম সে 138 ডিগ্রি দিয়ে এটা করে দিয়েছে। কত দিয়ে করছে? 138 ডিগ্রি দিয়ে এটা করে দিয়েছে। এখন আমি র্যাম খোঁচা দিছি না, এবার আমি কি করবো, সিপিইউটা একটু খোঁচা দেবো। কি দেবো? সিপিইউ। আগে তো র্যাম দিছি, এবারে যে নিচে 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 সহ খোঁচা দেবো এবার। বুঝছে? একদম মানে লো কোয়ালিটির ইয়া দেওয়া। এখন এই দুইটা চললে আর কিছু শোনা যায় না। এখন আমরা এটা একটু ঠান্ডা করে নিলাম। বেসিক্যালি আমি এই সেটটা কাজের সময় কাস্টমারও টেকনিক্যালি দেখছি, কাস্টমার একজন মহিলা, সে ইউজ করে নর্মালি, ঠিক আছে, তার কাছে এত হেভি ইউজ হয় না, তো এই জন্য তার কাছে দীর্ঘদিনই চলছে এই রিভলভিং করার পরে। এখন আমরা দেখি এটা কাজ হয়েছে কিনা, না হলে সেক্ষেত্রে আমাদের কী করতে হবে, পুরাটাই খুলতে হবে, খুলে আমাদের রিভলভ করে দেবো, সমস্যা নেই। তো এবার আমরা দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম। 1.9 তো আসছে, হঠাৎ যে বিপদগুলা, সমস্যাগুলা কাস্টমারের ডিলিংস নিয়ে, এখানে এই কাস্টমার এই কাজটাকে সাজানো কাজ,
জি না।
হ্যাঁ এটা একদম কাস্টমার নিয়ে আসছে না।
জি না। জি।
তো ফেকের ছড়াছড়ি বর্তমানে। আমরা এরা তো এই জায়গায় বেশ কিছুদিন আসছেন, আপনারা দেখতে পাইছেন যে কাস্টমার কিন্তু সরাসরি কাজগুলো নিয়ে আসেন, বারবার ভিডিওতে বলি। তো এখানেও এই যে আপনাদের সামনেই আমার কে খুলে দিল কিছুক্ষণ আগে সেটটা, আমিও তো খুলি নাই, ওই যে নতুন ছেলেটা আইছে, পরে আমরা ডিসেম্বলি দেখাইছি, সাথে ও খুলছে, ওই প্রথম খুলে আমি প্রিপারেশন নিয়ে রিবলিং করবো, তাকাই দেখি যে আগেই করা। এর পরের কি স্টেপ নিতে পারি, দেন না দেন ইনস্ট্যান্ট বুদ্ধি করে সাকসেস করে দেখাইলাম নাকি আর কি আমরা করব। তো যদি এই কাজটা না আসতো, হ্যাঁ, তো এই সাথে হয়তো বা আমি শুধু রিবলিংয়ের প্রসেসটা দেখাইলাম, কিন্তু আমরা রিবলিং না করে এই ধরনের সেট কীভাবে কাজটা করব, না করলে কি পরবর্তী স্টেপ কি যদি না হয়, বা কাস্টমার কেমন, এই কাস্টমারের কাছে এটা আমরা দিতে পারবো কি না, এগুলো কিন্তু আউট নলেজ, বুঝছেন? সে কথার কথা, আপনি রিবলিং করতে গেলেন, করতে যাইয়া হিট খাইয়া র্যামটা নষ্ট হয়ে গেল, তাহলে এখন যে আপনি একটা টাকা পাইতেছেন ওই সময় কিন্তু ওটাও গেল, হয়তো বা আপনার কাছে হবে, কিন্তু 2% চার্জ হয়তো ডেড হয়ে যেতে পারে, না হইতে তো পারে হাতে হিট লাগে। তাহলে সবসময় সহজ পন্থা আগে কি করতে হবে, আগে ওইটা দেখতে হবে। যদি ওইটা হয়ে যায়, আপনি বিল নিছেন, তার কাছে 6 মাস 1 বছর চলে গেছে আলহামদুলিল্লাহ, কিন্তু যদি ফেল করে তখন তো আপনার ওই স্টেপ নিতেই হবে। তখন আপনি ওই স্টেপ নিলেন, বিল বাড়াইলেন বা যেটা ইচ্ছা করে তারপর আপনি কাজটা শুরু করলেন, ঠিক আছে? আর অবশ্যই নতুন হাতে আমাদের এগুলো ডেট পারমিশন নিয়ে কাজ করতে হবে। কিন্তু আমার এটা তো নতুন ফোন প্রবলেম ছিল, আমাদের ক্ষেত্রে এরকম সমস্যা হবে না। নতুন দোকান যারা আপনার নতুন উদ্যোক্তা যখন দোকান নিয়ে বসবেন তখন কাস্টমার অনেক ঝামেলা করবে, কারণ আমাকে এই জায়গায় একটা পরিচিতি আছে। অনেক কাস্টমার মনে করে কি এইসব দোকানে না হইলে মনে হয় ফোনটাই আমার ভালো না। বড় জায়গায় যখন যায় কাস্টমারের মাইন্ড পরিবর্তন হয়, সে চিন্তা করে হয় না হয়েছে ওরে বাবা এত বড় জায়গায় দিয়েছে হয় না, মানে আমার ফোনটাই আর ঝামেলা, এ হবে না কোথাও। কিন্তু যখন সে আপনার কাছে যাবে, ইস এ আমার ফোনটা নষ্ট করে ফেলছে, এই যে ঝামেলা, এই মোবাইল সেকশন কিন্তু সবচেয়ে জ্ঞানজাম একটা ঝামেলা। ওই 2 মাস পরে এসে কবে আপনি কী ঠিক করছেন, সেদিন আমি কাজ করে নিয়ে গেছি, আর কোথাও এই কাজ কইতে পারে না। একটা হোটেলে যায় খাবার খাওয়ার পর কইতে পারে আপনি কী খাবার খাইছিলেন সেদিন, খাওয়া শেষ, ঠিক আছে। তা এই মোবাইল সেকশন কিন্তু খুব জ্ঞানজামো জায়গা। আমি প্রত্যেক আমাকে এই মোড়ের মধ্যে যে কটা দোকান আছে, মানে এমন কোনো দোকান নাই যে কেওয়াজ হয় না, গ্যাঞ্জাম হয় না। খালি মাত্র আমি 12-14 বছর টেকনিক্যালি কাজ করতেছি বিধায় গ্যাঞ্জামটা কম হয় না, কম। এবার পরের বার আসলে একটু হাতের মধ্যে সেটটা নিয়ে খোঁচায় টোচায়, ভাই মাল নাই আমার কাছে, কি নাই, ডাইরেক্ট কথা হবে না ভাই, হবে না, করবো না। ওই দেখা গেল একটা পোলা পান দিয়ে আপনার দোকানে একটা গ্লাস মেরে দেবে, ইট মেরে দেবে বাইরেতে। আমি তো সবসময় এনে বসাতাই, কী করবে, একটা বাইরে পোলা পান দিয়ে একটা ইট মেরে দিল, আপনার গ্লাসে প্রায় 20,000 নাই। সর্বাধিক চিন্তা ভাবনা করতে আপনি দুটো খাবার দিয়ে দিলেন, একটা বেশি কথা কয়ে দিলেন, বুঝছেন?
অনেক কিছু শেয়ার করি আমি স্টুডেন্টদের সাথে। আসলে এরা তো নতুন উদ্যোক্তা, এরা মনে করে যে সার্ভিসিং শিখায় দোকানে বসবা টাকা ইনকাম করবো। আসলে বাস্তবতা তো আমরা টেকনিশিয়ান যারা দীর্ঘদিন ধরে কাজ করতেছে আমরাই জানি একটা দোকান টিকায় রাখা কত কষ্ট। এজন্য আমি সব ধরনের বিষয়গুলো তাদের সাথে শেয়ার করি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।